قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় গিয়ে আহত হয়, কে আহত হবে বিষয়টা জানেন একমাত্র আল্লাহ। ইল্লা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়াল লাউনু লাউনুদ দাম ওয়ার রিহু রিহুল মিস্ক। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে গিয়ে আহত হয়, কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং, আর তার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। সূরা আলী ইমরান, বলেন কোন সূরা? একশো উনসত্তর নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এই আয়াতটা মন দিয়ে শোনেন, এই আয়াতের প্রেক্ষাপটটা শোনেন। প্রেক্ষাপটটা আবু দাউদের হাদিস আছে, পঁচিশশো বিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস। খুব মন দিয়ে শুনবেন, একটু লম্বা হবে হাদিসটা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধে তোমাদের ভাইয়েরা যখন শহীদ হয়েছে, সত্তর জন শহীদ, এই শহীদ হওয়ার পর তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকাইয়া দিচ্ছে। এখন পাখি কি করবে? উড়ে বেড়াবে। তারিদু আনহারুল জান্নাহ, ওই সবুজ পাখিগুলা উড়ে বেড়ায় জান্নাতের ঝর্ণা নহর সমূহের উপরে তারা যায়, উড়ে বেড়ায়। তাআকুলু মিন সিমারিহা, জান্নাতের ফলমূল তারা খায়। ওয়া তা'বি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ, আরশের ছায়ায় স্বর্ণ দিয়ে তৈরি করা ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে ওই সবুজ পাখিগুলা বসে যায়। দেখেন মজার বিষয়টা দেখেন, ফানুসের মধ্যে বসার পর এবার শহীদরা আপোষে বলা বলি করে, আচ্ছা আমরা যে এত আরামে আছি, সুবহানাল্লাহ পড়েন। শহীদরা বলতেছে কোথায়? জান্নাতে ফলমূল খায় আর বলতেছে আচ্ছা, ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, যখন তারা তাদের মনোভূত খাবার পায়, মনোভূত পানি পেল, মনোভূত বাসস্থান পেল, শহীদরা তখন বলা বলি করবে, আচ্ছা মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা, আমাদের যে ভাইয়েরা দুনিয়াতে আছে যারা শহীদ হয় নাই, আমাদের এই নিয়ামতগুলার কথা কে তাদের কাছে পৌঁছাতে পারবে? নিজেরা বলতেছে। কেন? লিআল্লা ইয়াজহাদু ফিল জিহাদ ওয়া লা ইয়ানকুলু ইনদাল হার, যেন আমাদের দুনিয়ার ভাইয়েরা জিহাদের সময় অলসতা না করে আর অনাগ্রহ না দেখায়, আমাদের দুনিয়ার ভাইয়েরা যেন জিহাদের স্পৃহা মানসিকতা লালন করে। আমাদের এই নিয়ামতের কথা তারা যদি জানতে পারে তাহলে জিহাদের প্রতি তাদের আগ্রহ আরো তৈরি হবে। তো এটা যখন বলছে, তো শহীদদের এই কথা কে জানাবে? আল্লাহ তাআলা শহীদদেরকে জবাব দিলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের বিষয়টা দুনিয়ার সবাইকে কিয়ামত পর্যন্ত যারা সবাইরে জানায়। এরপর আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করে দিয়ে শহীদদের ব্যাপারটা জানায় দেয়। যদিও মুফাসসিরিনে কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদদের কথা, আর হাদিস দ্বারা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদদের কথা, যেই যুদ্ধের হোক মোট কথা শহীদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের কাছে তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদের রিজিকের ব্যবস্থা করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহ পেয়ে তারা খুশি, তারা আনন্দিত। ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, আর যারা এখনো তাদের সাথে মিলিত হয় নাই শাহাদাতের মাধ্যমে, তাদেরকে নিয়ে তারা আনন্দ করে আর গর্ব করে। তারা যখন শহীদ হয়ে আসতে পারবে, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা আনন্দ করে আর গর্ব করে, আমাদের যে ভাইয়েরা দুনিয়াতে জীবিত আছে তারা শহীদ হবে, শহীদ হওয়ার পর তারা যখন আসবে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই, ভয় আর চিন্তাহীন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। ক্রেতাকে বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, জিহাদের নিয়ত আসেনি সবার। জিহাদের ময়দানে কাফেররা মারলে কি হবে? শহীদের নিয়ত আসেনি সবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদের মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন। শাহাদাতের তামান্না যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ একটি হাদিস বলি, মন দিয়ে শোনেন। তিরমিজির বর্ণনা, ষোলোশো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসটি শুনবেন, মুখস্থ রাখবেন, অন্যদেরকে জানায় দিবেন। তাহলে সবাই রেডি হন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসাল, আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা। কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। এই দেখেন, শহীদ হইতেছে, শহীদের প্রথম রক্তের ফোঁটাটা পড়তেছে, এই শহীদ হইতেছে, আমি শহীদ হইতেছি, রক্তের ফোঁটাটা পড়তেছে, তো আল্লাহ তো জানে শহীদ হব। এই যে রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে আর জান্নাতটা তাকে দেখানো হচ্ছে।
আর সাথে সাথে তার আগের যা আছে সব মাফ করে দেওয়া হয়। এটা এক নম্বর পুরস্কার শহীদের। দুই নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে যখন আমরা দাফন করব, ইউজারু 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 মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নম্বর, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা জাহান্নামের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে, সে নিরাপত্তা লাভ করবে। চার নম্বর, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু ফিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মরমর পাথর দ্বারা তৈরি করা ওই পাথর দিয়ে খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। কেমন পাথর? যেই পাথরের দাম দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলার চাইতেও ওই পাথরের মূল্য আরো বেশি। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার বলবো, পাঁচ নাম্বারটা, ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, বাহাত্তর জন হুরের সাথে তাকে বিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, তার নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। নিয়ত আসেনি সবার? তাহলে রক্তের প্রথম ফোঁটাটা পড়বে, গুনাহ মাফ, জান্নাত দেখানো হবে। দুই নাম্বার, কবরের আযাব থেকে নিরাপদ। তিন নাম্বার, জাহান্নামের আযাব, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে। সবাই পেরেশান থাকবে, শহীদের কোনো পেরেশানি নেই। কিসের পেরেশানি? আল্লাহ তাকে এই পেরেশানিতে ফালাবেই না। চার নাম্বার, তার মাথায় মুকুট পরিয়ে দেওয়া হবে, পাথর খচিত মুকুট, যেই পাথরের মূল্য দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চেয়ে বেশি। পাঁচ নাম্বার, বাহাত্তর জন হুর তার কাছে বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে জিহাদ, জিহাদের তামান্না, জিহাদের ময়দান, জিহাদের তামান্না, শাহাদাতের তামান্না আমরা ইনশাআল্লাহ রাখবো। সর্বশেষ আরেকটা কথা বাকি রয়ে গেছে, জিহাদের ময়দানে আমির আছে, কি আছে? এই আমির লাগে একজন, এই আমিরকে মান্য করতে হয়। বলেন কি করতে হয়? বলেন আল্লাহকে মান্য করতে হয় নিঃশর্তভাবে, আল্লাহর হুকুমে রসুলকে মানতে হয়, এতাআত করতে হয় নিঃশর্তভাবে। আমিরের, শাসকের, দায়িত্বশীলের ইতাআত, আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, শর্ত লাগবে। কি আওয়াজ কমে গেল কেন? বলেন বলেন, আমির যদি কোরআনের হাদিসের অপব্যাখ্যা দেয়, গুনাহের কথা বলে, নাফরমানির কথা বলে, সেই অটো আমিরকে মানাও যাবে না, তার কথা শোনাও যাবে না। দলিল সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ, সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ, এই দুই হাদিসে আছে। হ্যাঁ, সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশটা আমি বলছি। রাসূল বলেন, আস-সামউ ওয়াত তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। আমিরেরকে ততক্ষণ মানব মুসলমানরা যতক্ষণ তার থেকে কোনো নাফরমানির কথা বের না হবে। নাফরমানিমূলক কথা যদি বের হয়, কোরআন হাদিসের অপব্যাখ্যা যদি বের হয়, আর আলেমরা যদি সেই ভুল ধরিয়ে দেয়, সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিসটা, এটা গল্পের মতো মনে রেখে অন্যদেরকে শোনাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলান মিনাল আনসার ওয়া আমারাহুম আন ইউতিউহু। একটা দল নবী জিহাদে পাঠাইলেন, একজন আমির নিযুক্ত করে দিলেন আর বলে দিলেন আমির যা বলবে সব শুনবা। তো আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে, বুঝতেছেন সবাই? ফাগাদিব, আমির সাহেবের রাগ উঠছে। আমির সাহেব সেনাবাহিনীর সবাইকে বললেন, আলাইসা কাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি বলে নাই আমার আনুগত্য করতে তোমাদেরকে? সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে আমি এখন যা বলবো তা শুনবা? সবাই বললেন জি শুনবো। আমির সাহেব বললেন, ইজমাউলি হাতাবা, তোমরা লাকড়ি সংগ্রহ করো। ফাজামাউ, সবাই লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন ধরায় দাও। ফাউকাদুহা নার, আগুন লাগিয়ে দিস. এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। কি করো? এটা কোনো কল্প কাহিনী না। সহিহ বুখারীর চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। কারো মোবাইলে হাদিসের অ্যাপস থাকলে এখনই খুলে মিলাম। আমির সাহেব বললেন, নবী কি বলে নাই আমার কথা শুনতে? তো বলতেছে হ্যাঁ বলছে। লাকড়ি সংগ্রহ করো, করছ। আগুন জ্বালাও, জ্বালাইছে। এবার আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবীরা রেডি আগুনে ঝাঁপ দিতে, সবাই রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে, মানসিকভাবে প্রস্তুত। তো ঝাঁপ দেওয়ার সময় সাহাবীরা এমন করতেছে, এই এই আসলে ঝাঁপ দিব, এই আসলে একজন আরেকজন আর কি, ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদা ইয়াকুলুন, এই যে একজন আরেকজনের পাশাপাশি, এই আসলে কি ঝাঁপ দিমু? একজন আরেকজনে বলতেছে কেন? কয় ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগুন থেকে বাঁচার জন্য রসুলের কাছে আসছে, আগুন থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করছে। সেই নবী আমির মানতে বলছে, এর মানে আগুনে ঝাঁপ দেওয়ার কথাও মানতে বলবে। কেমন জানি লাগতেছে বিষয়টা। সাহাবীদের মধ্যে এখন আগুনে ঝাঁপ দিব কি দিব না এই টেনশন চলতেছে। ইতিমধ্যে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। ওয়া সাকানা গাদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হযরত জিতটা নয়, দশ বছরও ঠান্ডা হইল না। কি ঠিক?
বলি আপনাকে, কথা বুঝেন, কথা বুঝার চেষ্টা করেন। এখন অনেকে মনে মনে বলতে হুজুর মনে হয় আমারে বলতেছে, তো আপনার মাঝে এই খারাপ গুণ থাকলে তো আপনারই বলতেছে। এখন অনেকে মনে মনে বলবে হুজুর মনে হয় অমুককে বলতেছে, অমুকের মধ্যে যদি এই খারাপই থাকে তো অমুককেই বলতেছে। সোজা হিসাব। আপনি কেন আপনার গায়ে নিচ্ছেন? বেদাতের ওয়াজ যদি করি, করার পরে যদি কেউ রাগ হয়ে যায় তো বুঝতে হবে উনি বেদাতি। এখন আমি কি বলছি কোনো আমিরের কথা নির্দিষ্ট? তো বললাম কোন আমির এমন হলে তাকে মানা যাবে না। একজনের গায়ে নিয়ে নিল, এটা আমার আমিরকে বলতেছে, এর মানে আপনার আমিরের মাঝে ঝামেলা আছে। যদি থাকে আল্লাহর হস্তে ফিরায় নেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা পৃথিবীর দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদেরকে কোরআন সুন্নাহর সঠিক কথাগুলা মেনে নিয়ে, কোরআন সুন্নাহর পতাকা দলে আলেমদের কথা মেনে নিয়ে এক হয়ে যাওয়ার তৌফিক দান। আগুনে ঝাঁপ দেয়নি। ঘটনাটা নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবীজি বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আমিরের কথা শুই না তারা আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة। কোন ব্যক্তি যদি জিহাদে বের হয়, উদ্দেশ্য হলো শুধুমাত্র আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্যই সে বের হয়েছে, আর আল্লাহর কথাগুলা বিশ্বাস করেছে, আল্লাহ আপনি বলেছেন জিহাদ করলে এই ফজিলত, এই কারণেই আমি জিহাদে বের হয়েছি। নবীজি বলেন এই মুজাহিদের ব্যাপারে আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে জান্নাতে প্রবেশ করাবেন, অন্যথায় তাকে গাজী বানায়া প্রচুর গনিমতের সম্পদ সহ তার বাসায় আল্লাহ তাকে ফিরাইয়া দিবেন। আল্লাহ দায়িত্ব নেবেন। সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, এক হাজার আটশো আটাত্তর। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয়, কোন ব্যক্তি নফল নামাজের মধ্যে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পর নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, অবিরত নফল নামাজ, ক্লান্ত হয় না। এই যে ক্লান্তিহীন রোজা রাখলো, ক্লান্তিহীন নফল নামাজ পড়লো, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত করলো, তার যে সওয়াব, আল্লাহ নবী বলেন কোন ব্যক্তি জিহাদের ময়দানে যখন বের হয়, হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি জিহাদের ময়দান থেকে ফিরে আসার আগ পর্যন্ত তার আমলনামায় এই সওয়াব আল্লাহর পক্ষ থেকে জারি থাকে। জিহাদে বের হয়েছে কেউ, আমি আপনি নফল নামাজে আছি, নফল রোজায় আছি, নফল নামাজে কোরআন তেলাওয়াত, এক হলো নফল রোজা, আরেক হলো নামাজে আছি, আরেক হলো কোরআন তেলাওয়াত করতেছি, তাও আবার ক্লান্তিহীন অবিরত করতেছি। মুজাহিদ জিহাদের ময়দানে পা রাখছে, তার সওয়াব শুরু হয়ে গেছে। এই বলি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান। আবু দাউদের হাদিস, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এক সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এটা কি কাল শুরু হইতেছে? তাহাজ্জুদ নামাজে একটু দাঁড়ায় আল্লাহ, একটু বেশি সময় নামাজ পড়ার চেষ্টা করবেন। জোহরের সুন্নত সাড়ে তিন মিনিটে শেষ করে দিয়েন না, চার রাকাত। কয় মিনিট? প্রথম দুই রাকাত তাড়াতাড়ি পড়ে, শেষের দুই রাকাত জামাত ধরার জন্য বুলেটের গতিতে পড়ে। পাশে যদি আপনি থাকেন দেখবেন উনি সুবহানা রব্বিয়াল আজিম এভাবে করে, সুবহানা রব্বিয়াল আজিমে সিন কয়বার? একবার। সুবহানা রব্বিয়াল আজিম পুরা বাক্যে সিন কয়বার? তাহলে সুপ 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 তিনবার সু সু বলা মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম পড়েছে। আল্লাহর সাথে তামাশা করবেন না, আল্লাহ হেফাজত করেন। নবীজিকে প্রশ্ন করা হলো, কোন আমল আল্লাহর কাছে শ্রেষ্ঠ? নবী বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। বলছিলাম শীতকাল তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। সহিহুত তারগীবের বর্ণনা ছয়শো তিরিশ নম্বর হাদিসে নবী বলেন, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি ফাকামা সুম্মা তাওয়াদ্দাআ সুম্মা কামা ইলা সালাহ। শীতের রাত, প্রচন্ড শীতকালে কোন ব্যক্তি রাতের বেলা লেপ কম্বল বিছানা ছেড়ে উঠছে, উঠার পর উযু করে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এই ব্যক্তি যে নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহ তাআলা তাকে দেখে খুশিতে হাসতে থাকে।
হ্যাঁ, শীতকালে লম্বা রাত তো একটু চেষ্টা করে নামাজ পড়া যায়। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ। আচ্ছা, আমার এই বান্দা নফল নামাজে দাঁড়াইছে কেন? আল্লাহ তো সব জানে, ফেরেশতাদেরকে সাক্ষী রাখে। আচ্ছা, আমার বান্দা এরকম এই রাতে শীতের কম্বল বিছানা সব ছাইরা দাঁড়াইছে কেন? ফেরেশতারা বলে, আল্লাহ রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে। দা ভাই একটু আওয়াজ কমান, আওয়াজ কমান ভাইজান, একটু আওয়াজ কমান, চারোদিকের আওয়াজ কমান। হ্যাঁ, রাজা আমা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়, আর হলো আপনার কাছ থেকে আযাবের ভয় থেকে বাঁচার জন্য। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, সে যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে সেই ভয় থেকে তাকে আমি আল্লাহ নিরাপত্তা দান করলাম। পড়া যাবে না একটু তাহাজ্জুদ? নবীকে প্রশ্ন করলেন, কোন আমল শ্রেষ্ঠ? আল্লাহ নবী বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা। এরপর প্রশ্ন করলেন, ফাইয়ুস সাদাকাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন সদকা সবচেয়ে শ্রেষ্ঠ? নবীজি বললেন, জাহদুল মুকিল্লি, পরিশ্রম করে কষ্টার্জিত যে সম্পদ। ওই যে সভাপতি সাহেব বললেন কষ্টার্জিত অনুদান আপনারা দেন, ঠিক না? নবীজি বলেন, কষ্টার্জিত সম্পদ থেকে কোনো ব্যক্তি যদি খরচ করে, দান করে, সদকা করে, এই সদকা এই দান আল্লাহর কাছে শ্রেষ্ঠ দান হিসাবে গণ্য হয়ে যায়। বলেন, কষ্টার্জিত উপার্জন, এটা থেকে সামান্য হলেও আমরা দান করবো ইনশাআল্লাহ। প্রতি মাসে যখন বেতনটা পাবেন, আপনি যারে পারেন, আপনার নিকটাত্মীয় গরিব কেউ আছে, আপনি তাকে কিছু সদকা করে দেন, এতে ডাবল সওয়াব হবে। এক তো রক্তের সম্পর্ক রক্ষা করার সওয়াব, আর একটা হলো দান করার সওয়াব। তো আপনি তো জানেন আপনার পরিবারের বা আপনার কোন সদস্যগুলা খুব অসহায়, অনাথ, তো আপনি তার পাশে দাঁড়াইলেন যে প্রতি মাসে আমি আল্লাহ আমার যে ইনকামটা দেয় আমি কষ্ট করে এটা করি। আপনি রিক্সা চালান, আপনি অটো চালান, আপনি পান দোকানদারি করেন, আপনি হাতের কাজ করেন, প্রচুর কষ্ট করে আপনি টাকা কামাই করেন। তো আমার নবী বলছে, কষ্টার্জিত উপার্জন থেকে যারা সদকা করবে, এই সদকাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সদকা, শ্রেষ্ঠ দান হিসাবে গণ্য হবে। সাহাবী প্রশ্ন করলেন, ফাআইয়ুল হিজরতি ইয়া রাসূলুল্লাহ, ফাআইয়ুল হিজরতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে কোন হিজরত সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই। নবী জবাব দিলেন, মান হাজার মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে যারা বেঁচে থাকবে। আজকে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একজন নারীকে দেখলেন যাকে দেখা আপনার জন্য হারাম, আপনি নিচের দিকে নজরটা নামাইলেন। এই যে নজর আপনি নিচের দিকে করলেন, হারাম জিনিস থেকে বাঁচলেন। আল্লাহ নবী বলেন, তোমার এই নিষিদ্ধ জিনিস থেকে বেঁচে থাকাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত হিসাবে গণ্য হয়ে যায়। তাহলে হারাম থেকে বাঁচবো, বলেন ইনশাআল্লাহ।
এরপর প্রশ্ন করলেন, ফাআইয়ুল জিহাদি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটা? নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে, এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়। তৈরি হন, মুশরিকরা আমাদেরকে খুব ডিস্টার্ব করতেছে, যারা শিরিক করে তারা খুব ডিস্টার্ব করতেছে। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। নবী, মুমিনদের সবচাইতে কঠিন শত্রু পাবেন ইহুদি এবং মুশরিক যারা শিরিক করে তাদেরকে। বাস্তবিকই যারা শিরিক করে তারা আমাদের সবচেয়ে কঠিন দুশমন। এই জাতি না বুঝলে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না। বিশেষ করে ইসলামী দলগুলোর সামনে আল্লাহ যে সুযোগ তৈরি করে দিছে, গুতাগুতি বাদ না দিয়ে যদি এখন এই সুযোগ কাজে না লাগানো যায়, আমি তো বলে দিলাম ছোট মানুষ কম বয়সী, পঞ্চাশ বছরে এই সুযোগ আর পাওয়া যাবে না। মাথায় রাখবেন, কাজে লাগাতে হবে সুযোগ, আসবে না, কাজে লাগাতে। মানে বলতে পারেন আমি কিভাবে বললাম, আমি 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 যতটুকু পড়াশোনা করি বা করতেছি এই আলোকে আমার মনে হচ্ছে যে এটা সুবর্ণ সুযোগ, এটা কাজে না লাগাইলে ওই আবার এক তাগুতকে ছেড়ে আরেক তাগুতের চামচামি আর গোলামি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বারবার একই ভুল করি আমরা, এক তাগুত ছাড়ি আরেক তাগুত ধরি, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচে এসে দাঁড়াই। বলেন আমাদের অভিভাবককে? সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াত, তিন পারা দুই নম্বর পৃষ্ঠার শুরুতে যেটা আছে, আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের তাদের অভিভাবক হলো তাগুত। তাহলে বলেন কাফেরের অভিভাবক তাগুত, আর মুমিনের অভিভাবক হবেন কে? আল্লাহর পরিবর্তে মুমিন যদি অন্য কাউকে অভিভাবক বানায়, কোন তাগুতকে যদি অভিভাবক বানায়, মুমিনের ভাগ্য সারা জীবনও পরিবর্তন হবে না। মুমিন অভিভাবক যখন আল্লাহকে বানাবে, মুমিনের ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান। কারা আল্লাহকে অভিভাবক মাইনা ইস্তেকামাতের সাথে লড়াই করছে, চিরশত্রু যারা দুনিয়ারে বুড়া আঙ্গুল দেখায়, আফগানিস্তান তাদেরকে বুড়া আঙ্গুল দেখায়। সাতচল্লিশটা মানুষ বসাইলো, একজনও মহিলা বসাইলো না, খালি অন্যদেরকে বানায়া দেয় আর তাদেরকে গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে নিজেরা খালি সবাইরে ঘুরাইতে চায়। ইসলাম মাইন্ডের মানুষগুলা যদি এখনো না বুঝে, তাহলে কিন্তু এই বুঝার আর সুযোগ আসবে না। বারবার তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা, এর মতো নির্বুদ্ধিতা, বোকামি, এর মতো এমন আত্মঘাতী সিদ্ধান্ত, এটা কোনো মুসলমানের জীবনে কল্যাণ তো বয়ে আনবে না, বরং তার জীবনে বিপর্যয় আরো কঠিন থেকে কঠিন হবে।
তো মুমিনরা বুঝতে হবে, আমাদের জাতীয় ইমাম সমাজরাও যেন এই ব্যাপারে কাজ করে। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। জাতীয় লেখা আছে, কি লেখা আছে? তাহলে তারা জাতির দায়িত্বশীল। আর বলে না কেন? হ্যাঁ, আমাদের এই জাতীয় যে জাতীয় সমস্যা জাতীয় ইমাম সমাজ দেখতে হবে। জাতীয় ইমাম সমাজ শুধু বক্তাবলী সমস্যা দেখলে হবে না, জাতির সমস্যা নিয়ে জাতীয় ইমাম সমাজ কাজ করতে হবে। জাতীয় ইমাম সমাজ এই দেশের মুরব্বী আলেমদের কাছে যাইতে হবে, গিয়ে বলতে হবে আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা একটু সবাই এক হয়ে আমাদের জন্য একটু কাজ করেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। মনে আসেনি কোথায়? পঞ্চাশ নম্বর হাদিস, কোন জেহাদ শ্রেষ্ঠ? নবী বললেন মুশরিকদের বিরুদ্ধে জানমাল নিয়ে লড়াই করা শ্রেষ্ঠ জেহাদ। এরপর আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই কোন হত্যাকাণ্ডটা সবচেয়ে মর্যাদাপূর্ণ, কোন শহীদটা সবচেয়ে মর্যাদাপূর্ণ? মুমিনরা জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, কোন শাহাদাতটা সবচাইতে মর্যাদার? নবী বলেন মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, যে ব্যক্তি যার ঘোড়া সহ শহীদ হয়ে যায়, লোকটাও শহীদ হয়, তার ঘোড়াটাও শহীদ হয়, এই ব্যক্তির শাহাদাত সবচাইতে মর্যাদাপূর্ণ হয়ে যায়। শহীদ হয় বাহন সহ, এটা শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ শাহাদাত। তাহলে নতুন কথায় চলে আসছি, শাহাদাত কিসে? প্রথমে জানছিলাম জানমাল, দ্রব্য, মূল্য, ক্রেতা বিক্রেতা, জিহাদের ময়দান। এরপরে জানলাম জিহাদ। আলোচনা করতে করতে আমরা চলে আসলাম শাহাদাতে। কোথায় চলে আসলাম? এবার বলেন শহীদ হওয়ার নিয়ত আছে? আবার বলছি, ক্রেতাকে ভুলে গেছে, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার, জিহাদের ময়দান। এগুলো প্রথম কথা। দ্বিতীয় কথা, জিহাদের ময়দানে জিহাদ করা লাগে, জিহাদের মানসিকতা সবার আছে। তিন নাম্বার কথা চলে আসলাম আমরা যে জিহাদের ময়দানে শহীদের মর্যাদাও পাওয়া যায়, শাহাদাতের মর্যাদা পাওয়া যায়। আর শহীদের নিয়ত আসেনি সবার? এই বক্তাবলীর এই এলাকার যদি কেউ শহীদ হওয়ার নিয়ত করে, সত্যি সত্যি নিয়ত করে যে আল্লাহ আমি বক্তাবলীর একজন মানুষ, কিন্তু আপনি যদি আমার তৌফিক দেন, সুযোগ দেন, আমি সত্যি শহীদ হব, এরকম যদি কেউ নিয়ত করে, সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি দিল থেকে শাহাদাতের নিয়ত করে, আল্লাহ তুমি আমাকে শহীদের মর্যাদা দিয়ে দাও, আল্লাহ আমি বক্তাবলীর মুসলমান, তবে আমার নিয়ত আছে আল্লাহ তুমি যদি কখনো সুযোগ তৈরি করে দাও আমি শহীদ হব আল্লাহ। তার নিয়তটা আল্লাহ তাআলা জানেন। নবী বলেন সে যদি তার ঘরের বিছানাও মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়া দিবেন।